এখন আমরা আলোচনা করব কোন কোন জন্তু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
এই কয় শ্রেণীর জন্তু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ। এই পর্যায়ে আমরা আলোচনা করব কোন জন্তুর বয়স কেমন হতে হবে। ছাগল ও দুম্বার বেলায় পূর্ণ 1 বছর হতে হবে। এমনও ভেড়া আছে যেগুলো অনেক মোটা তাজা দেখা যায় কিন্তু পূর্ণ 1 বছর হয়নি, এমন ভেড়া দ্বারাও কোরবানি করা জায়েজ আছে। গরু আর মহিষের ক্ষেত্রে পূর্ণ 2 বছরের হতে হবে এবং উট তখনই কোরবানি দিতে পারবে যখন উটের বয়স 5 বছর হবে। 5 বছরের নিচে হলে উট দিয়ে কোরবানি করা জায়েজ নেই। অনেক গরু মহিষ আছে 2 বছর হওয়ার আগেই একটু সুঠাম দেহ দেখা যায়, মোটা তাজা দেখা যায়, তাহলে এই গরু আর মহিষ দ্বারাও কোরবানি দেওয়া জায়েজ নেই। গরু এবং মহিষের ক্ষেত্রে পূর্ণ 2 বছর হওয়ার পর এগুলো দিয়ে কোরবানি দেওয়া জায়েজ হবে। এখন একটি বিষয়, অনেক গরু কিংবা ছাগল ব্যবসায়ী আছেন, মালিক পক্ষ আছেন, যারা এদের বয়সকে কিছুটা এড়িয়ে যান এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যেটা 1 বছর হয়নি, যেটা 2 বছর হয়নি, সেটাকেও বাড়িয়ে বলে চালিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। এক্ষেত্রে আমরা বলবো বিক্রেতা অবশ্যই গুনাহগার হবেন, যেহেতু এটি কোরবানি করার জন্যই ক্রয় করা হইতেছে। যদি কোনো রকম এটার মধ্যে বয়সের মধ্যে কারচুপি করা হয় তাহলে অবশ্যই মালিক পক্ষ এবং ব্যাপারী পক্ষ দায়বদ্ধ থাকবেন। ক্রেতা এক্ষেত্রে তিনি দায় সারা থাকবেন, তার দায় কোনো মতেই তার উপরে বর্তাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিশুদ্ধভাবে কোরবানি দেওয়ার মতো তৌফিক দান করুন। আমিন।